চলো চলো কলকাতা চলো, প্রতিবাদী কণ্ঠে আওয়াজ তোলো। চলো চলো কলকাতা চলো, প্রতিবাদী কণ্ঠে আওয়াজ তোলো। চলো চলো কলকাতা চলো, প্রতিবাদী কণ্ঠে আওয়াজ তোলো। মোর নবীর অপমান সইবে না রে মুসলমান, মোরে নবীর অপমান সইবে না রে মুসলমান, মুখে মুখে আওয়াজ তোলো। চলো চলো কলকাতা চলো, প্রতিবাদী কণ্ঠে আওয়াজ তোলো। চলো চলো কলকাতা চলো, প্রতিবাদী কণ্ঠে আওয়াজ তোলো। মোরা মরলে শহীদ হবে জিতলে গাজে, মোরা মরলে শহীদ হবে জিতলে গাজে, নবী তরে জান রাখবো বাজি। শুনো ওরে বেঈমান হলে নবীর অপমান, শুনো ওরে বেঈমান হলে নবীর অপমান, গরদান নেবই নেব। চলো চলো কলকাতা চলো, প্রতিবাদী কণ্ঠে আওয়াজ তোলো। চলো চলো কলকাতা চলো, প্রতিবাদী কণ্ঠে আওয়াজ তোলো। ওরে নূপুর শর্মা তোর হবে না ক্ষমা, ফাঁসি থেকে বাঁচবে না তোর ওই গলা। ওরে নূপুর শর্মা তোর হবে না ক্ষমা, ফাঁসি থেকে বাঁচবে না তোর ওই গলা। তাই বলে পারবিন হাতে রেখে আজ হাত, গর্দান নেবই নেব। চলো চলো কলকাতা চলো, প্রতিবাদী কণ্ঠে আওয়াজ তোলো। চলো চলো কলকাতা চলো, প্রতিবাদী কণ্ঠে আওয়াজ তোলো। মোরা নবীজির উম্মত করি না কারো ধর্মে আঘাত, মোরা নবীজির উম্মত করি না কারো ধর্মে আঘাত, যে যার ধর্ম সে পালন করে যাক। মোরা নবীজির শানে যদি আঘাত আনে, ছাড়ব না মোরা কখনো। চলো চলো কলকাতা চলো, প্রতিবাদী কণ্ঠে আওয়াজ তোলো। চলো চলো কলকাতা চলো, প্রতিবাদী কণ্ঠে আওয়াজ তোলো। মোরে নবীর অপমান সইবে না রে মুসলমান, মোরে নবীর অপমান সইবে না রে মুসলমান, মুখে মুখে আওয়াজ তোলো। চলো চলো কলকাতা চলো, প্রতিবাদী কণ্ঠে আওয়াজ তোলো। চলো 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 কলকাতা চলো, প্রতিবাদী কণ্ঠে আওয়াজ তোলো। চলো চলো কলকাতা চলো, প্রতিবাদী কণ্ঠে আওয়াজ তোলো।